নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আলুর মোগলাই পরোটা। আমি একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সাদা জিরে আর হিং ফোড়ন দিলাম, আর দিলাম কারি পাতা, আর একটু থেতো করে রাখা আদা, আর একটু কাঁচা লঙ্কা। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আমি এখানে 3টে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে আলুটাকে আমি ভেঙে নিয়েছি, সেটাই আমি এখানে নাড়াচাড়া করছি। তার মধ্যে আমি সামান্য একটু হলুদ দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর আন্দাজ মতো নুন। আমি এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একটু সামান্য মিষ্টি দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। আমি এইভাবে এটা ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। আর আমি এখানে আগে থেকেই ময়দা মেখে নিয়েছি। ময়দাটা আমি নুন আর মিষ্টি আর একটু সাদা তেল দিয়ে মেখে নিয়েছিলাম। আর আমি এখানে 6টা লেচি করেছি। আর আমি লেচিগুলো এবার বেলে নিয়ে এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দেবো। দেখুন, আমি একটু বড় করে আটাটা একটু বেলে নিয়েছি। আর এর মধ্যে আমি মাঝখানে, রুটিটার মাঝখানে আমি আলুর পুরটা দিয়ে এইভাবে ভাঁজ করে নিলাম আর সাইডগুলো একটু চেপে চেপে দিলাম। এইভাবেই আমি সব কটা বানিয়ে নিলাম। আর এবার আমি একটা প্যানের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে আমি গরম করতে আগেই বসিয়ে দিয়েছিলাম। আর আমি যেই দিকটাতে ভাঁজ করা ছিল সেই দিকটা আমি নিচের দিক করে আমি এখানে ভাজতে দিয়ে দিলাম। আমি এইভাবে উল্টে পাল্টে একটু গ্যাস কমিয়ে ধীরে ধীরে ভেজে নেব। বন্ধুরা, আমার এই আলুর পরোটাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই অবশ্যই এটাকে একবার আপনারা বাড়িতেও বানাবেন, খেতে দারুণ হয়। দেখুন, আমি এইভাবেই সবকটা বানিয়ে নিলাম। এবার আমি একটা আপনাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি, একটু সসের সাথে খাওয়া হয়ে যাবে। দেখুন, ভেতরে কিন্তু পুরো আলুর পুর।